আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ব্যারন্স জিআরই ভোকাবুলারি ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তেরো নম্বর ক্লাস নিয়ে এসেছি। এর আগে আমরা বারোটি ক্লাস করেছি, সবগুলো ক্লাস আমরা আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে তেরো নম্বর ক্লাস করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম যে ওয়ার্ড বা আমরা যে ভোকাবুলারি আমরা প্র্যাকটিস করব সেটি হচ্ছে যে ডিস্টিল। তো চলুন আমরা আসলে ডিস্টিল মূলত বলতে কি বোঝায় এবং এটার বিভিন্ন গ্রামাটিক্যাল ফর্ম থেকে শুরু করে সিনোনিম অ্যান্টোনিম সহ আমরা প্র্যাকটিস করা শুরু করি। ডিস্টিল শব্দটির অর্থ হচ্ছে পরিশোধন করা, নির্যাস বের করা, মূল অংশ আলাদা করা। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আমাদের কাছে এক ধরনের পানি আছে, আমরা ধরছি যে সে পানিটাকে আমরা এমনভাবে ছাঁকছি, সেটা থেকে আমরা এমন কিছু জিনিস বের করছি, অর্থাৎ সেটাকে পরিশোধন করতেছি। সেখানে কি করা হচ্ছে যে পরিশোধিত যে অংশ সেটাকে আমরা বের করে ফেলতেছি। আমরা তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে ভূগর্ভস্থ যে যে সমস্ত ইয়েগুলো আছে, অ্যাসেটগুলো আছে, সেখান থেকে আমরা কিছু জিনিস আমরা উত্তোলন করলাম, সেখান থেকে আমরা তেল বের করলাম, গ্যাস বের করলাম। সেটা কিন্তু একটা প্রসেসের মাধ্যমে হয়, সেটা কিন্তু একটা কি বলে একটা ডিস্টিলেশন প্রসেসের মধ্যে যায়, ঠিক আছে। সেখান থেকে আমরা গ্যাস আলাদা করি, আমরা তেল আলাদা করি, তারপর হচ্ছে গিয়ে আমরা অনেক কিছুকে আমরা আমাদের যেটা প্রয়োজন সব কিছুকে আমরা আলাদা করে থাকি। তো ঠিক ব্যাপারটা ঠিক এরকম যে ডিস্টিল শব্দটির অর্থ হচ্ছে আসলে পরিশোধন করা, নির্যাস বের করা কিংবা মূল অংশ আলাদা করা। ডিস্টিল শব্দটি শব্দটি নিজে হচ্ছে এটি একটি ভার্ব, হ্যাঁ, পরিশোধন করা বলতে আমরা বোঝাই ডিস্টিলেশন। এই ডিস্টিলেশন শব্দটি বলতে বোঝায় যে আসলে পরিশোধন প্রক্রিয়া। আমরা এখানে একটু লিখে দিই, পরিশোধন প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় পরিশোধন করা হয় সেই জিনিসটাকে কি বলা হচ্ছে যে পরিশোধন প্রক্রিয়া, অর্থাৎ ডিস্টিলেশন। ডিস্টিলড অ্যাডজেক্টিভ, আমরা এভাবে বলতে পারি পরিশোধিত। হ্যাঁ, আমরা যে বলি পরিশোধিত পানি, ঠিক আছে, পরিশোধিত অর্থাৎ কি ডিস্টিলড ওয়াটার। এই ডিস্টিলড শব্দটি কি ব্যবহৃত হয়েছে এখানে? এটি একটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা এখন সিনোনিমে যাব। সিনোনিমে গেলে আমরা দেখি যে সিনোনিমের মধ্যে কি আছে, সেটা হচ্ছে যে পিউরিফাই, খুবই সুপরিচিত একটি শব্দ, পরিশোধন করা। এক্সট্রাক্ট অর্থাৎ নির্যাস বের করা, নির্যাস বের করা। রিফাইন পরিমার্জিত করা, রিফাইন্ড ওয়াটার আমরা এরকম করে বলি যে আসলে হ্যাঁ পরিমার্জিত।
পরিমার্জিত, ফিল্টার করা, পরিশোধন করা। এটা লিখলাম না, খুব পরিচিত শব্দ, ফিল্টার এবং পিউরিফাই, হ্যাঁ, পরিশোধন করা দুটোই প্রায় অলমোস্ট একই রকম শব্দ আমরা বুঝি। সো এক্সট্র্যাক্ট এবং রিফাইন এই দুটো শব্দ মনে রাখবেন। কন্টামিনেট খুবই একটি পরিচিত শব্দ, দূষিত করা। অর্থাৎ যে জিনিসটাকে আমরা পরিশোধন করতেছি, অর্থাৎ বা আমরা সেটাকে কি করতেছি, ফিল্টার করতেছি, পরিশোধন করতেছি, সেই জিনিসটা কি হচ্ছে, বিপরীতটা হচ্ছে কি দূষিত করা। পলিউট খুব স্বাভাবিক শব্দ, খুব স্বাভাবিকভাবে আমরা জানি যে এটা আসলে দূষিত করা। করাপ্ট অর্থাৎ কি বিকৃত করা, হ্যাঁ, করাপশন, ঠিক আছে, বিকৃত করা। অর্থাৎ আর সহজ করে যদি বলি যে সেটা হচ্ছে যে ডার্টি, মানে কি আমরা নোংরা লিখতে পারি, ঠিক আছে। অর্থাৎ পরিশোধন বা একটা জিনিসের মধ্যে যে মূল জিনিসটা আছে কিংবা একটা জিনিসের মধ্য থেকে যে একটা পরিশোধনের যে ব্যাপার, সেটার আসলে পুরোটা বিপরীত প্রক্রিয়াটা হচ্ছে যে কি দূষিত করা বা জিনিসটাকে বিকৃত করা বা নোংরা করা যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে মূলত ডিস্টিলের যে অ্যান্টোনিম, কন্টামিনেট, পলিউট, করাপ্ট এবং ডার্টি। আমরা যদি এখন এক্সাম্পলে যাই, যে যেটা হচ্ছে দেখতে পাবো যে ওয়াটার ওয়াজ ডিস্টিলড, ঠিক আছে। এই যে দেখেন the water was distilled, অর্থাৎ কি, এই যে আমরা এখানে লিখেছিলাম যে ডিস্টিলড অর্থাৎ পরিশোধিত, to purify it before drinking, অর্থাৎ কি পরিশোধন করে কি করা হয়েছিল, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পান করার আগে পানি পরিশোধনের জন্য পরিশোধিত করা হলো, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা পানি খাওয়ার আগে কি করা হচ্ছে, সেটাকে জীবাণুমুক্ত করা হচ্ছে, সেটাকে পরিশোধন করা হচ্ছে, হ্যাঁ, মূল অংশটাকে আলাদা করা হচ্ছে যাতে করে কি হয় পানির মধ্যে কোনো ধরনের জীবাণু না থাকে। সায়েন্টিস্ট কি এখানে লেখা আছে দেখেন এক্সট্রাক্ট, আমরা এখানে সিনোনিম আমরা দেখেছি। সায়েন্টিস্ট এক্সট্রাক্ট কি করেছে, এসেনশিয়াল অয়েলস ফ্রম প্ল্যান্টস, ঠিক আছে, essential oil from plants through distillation, অর্থাৎ একটা যে পরিশোধন যে একটা প্রক্রিয়া আছে, ছাঁকনি ছাক মানে ছাকার যে একটা প্রক্রিয়া আছে, একটা জিনিসকে যে আলাদা করে রাখার মধ্যে যে একটা প্রক্রিয়া আছে, সেটার মাধ্যমে কি করতেছে থ্রু ডিস্টিলেশন, মানে ওই প্রক্রিয়ার মাধ্যমে গাছ থেকে কি করতেছে সায়েন্টিস্টরা এক্সট্রাক্ট বের করে আনতেছে কি অয়েল বের করে আনতেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী শব্দে যাই আমরা, আমাদের পরবর্তী শব্দটি হচ্ছে যে কি ট্যাসিট। পরবর্তী শব্দটি হচ্ছে আমাদের ট্যাসিট। এই ট্যাসিট শব্দটির অর্থটা কি? ট্যাসিট শব্দটা হচ্ছে নীরব বা অন্তর্নিহিত, মৌন বা সুপ্তভাবে বোঝানো, মৌন বা নীরব। হ্যাঁ, একটা জিনিস কি আমি মৌন সম্মতি আমরা যে বলে থাকি, একটা জিনিস আমি বলছি না কিন্তু একটা জিনিস আমি বোঝাচ্ছি, একটা জিনিসকে আমি কি এক্সপ্রেস করছি না, আন্ডারস্ট্যান্ড কি করছি আমরা উইদাউট বিং ডিরেক্টলি স্টেটেড, ঠিক আছে। তো এই জিনিসটাকে মূলত হচ্ছে কি ট্যাসিট বলা হচ্ছে, যেটা হচ্ছে মৌন বলি আমরা, নীরব বলি বা অন্তর্নিহিত বলি। এখানে সহজ করে লিখে আছে যে সুপ্তভাবে বোঝানো। এবার চলুন আমরা যে এটা অন্যান্য ফর্মগুলো আমরা দেখি, যে ট্যাসিটলি, ট্যাসিটলি শব্দটির অর্থ পাবে কি, খুব স্বাভাবিকভাবে দেখেন আমরা নীরবভাবে বা মৌনভাবে আমরা লিখতে পারি। হুম।
নীরবভাবে বলতে ট্যাসিটলি। ট্যাসিটনেস অর্থাৎ কি? ট্যাসিটনেস শব্দের নীরবতা, তার নীরবতা অথবা কি ট্যাসিটনেস নীরবতা, তার নীরবতা আমাকে চিন্তিত করে। হ্যাঁ, এরকম যে আমরা বলি সেই জিনিসটা কি বলা হচ্ছে যে ট্যাসিটনেস বলা হচ্ছে। ট্যাসিট শব্দটি নিজেই হচ্ছে এটি একটি কি অ্যাডজেক্টিভ। ওকে, আচ্ছা আমরা তাহলে এবার সিনোনিমে যাই। সিনোনিমে গেলে আমরা বাকি শব্দগুলোর সম্পর্কে আমরা একটু বেশি জানতে পারবো। ইমপ্লিসিট, হুম, ইমপ্লিসিট শব্দটির অর্থ কি? নির্বাকভাবে প্রকাশিত। একটা জিনিস কি ইমপ্লিসিট ওয়ার্ড মানে কি, একটা হচ্ছে যে এটা হচ্ছে যে কি মানে ইমপ্লিসিট অ্যাক্টিভিটি তার, হ্যাঁ নীরব একটা মানে আপনার মানে নীরবভাবে আমি করে যাচ্ছি, আমার নীরব নীরবে দেখবেন অনেক অনেক ধরনের কাজ করে যায়, ঠিক আছে, সেই জিনিসটা হচ্ছে কি ইমপ্লিসিট, সেটা হচ্ছে কি নির্বিক নির্বাকভাবে প্রকাশিত, না বলে, হুম, নির্বাকভাবে প্রকাশিত। আনস্পোকেন মানে অপ্রকাশিত, বা এটাকে আমরা মৌন বলতে পারি, হ্যাঁ আমাদের এখানে আছে এই শব্দটি। ইমপ্লাইড, ইমপ্লাইড হচ্ছে কি পরোক্ষভাবে বোঝানো। সাইলেন্ট মানে কি চুপ থাকা, হ্যাঁ বা নীরব থাকা যে ব্যাপারটা সেটা বলতে আমরা কি বলছি, আমরা সাইলেন্ট এই সুপরিচিত শব্দটি ব্যবহার করে থাকি। এখন আমরা অ্যান্টোনিমে যাব, দেখি অ্যান্টোনিমের মধ্যে কি আছে। এক্সপ্লিসিট, দেখেন ইমপ্লিসিট হচ্ছে কি এটা হচ্ছে কি নির্বাকভাবে বোঝানো, মানে চুপি মানে একটা জিনিসকে না বলে বোঝানো, এবং এক্সপ্লিসিটটা হচ্ছে কি স্পষ্টভাবে প্রকাশ করা, স্পষ্টভাবে প্রকাশ করাটাকে আমরা কি বলে থাকি, এক্সপ্লিসিট বলে থাকি। এক্সপ্রেসড মানে কি প্রকাশিত, ডিক্লেয়ার ঘোষণা দেওয়া, হ্যাঁ স্টেটেড, স্টেটেড শব্দ হচ্ছে উল্লেখিত। এই স্টেটেড শব্দ দিয়ে হচ্ছে বেশিরভাগ সময় এটা আমরা খবর পত্রিকা আমরা দেখতে পারি। স্টেটেড অর্থাৎ কি যে জিনিসটাকে বর্ণনা করা হয়েছে বা যে জিনিসটাকে উল্লেখ করা হয়েছে সেটাকে আমরা বলে থাকি স্টেটেড আমরা বলে থাকি। এক্সাম্পলে যদি যে আমরা দেখি, his nod was an implicit approval of the plan, ঠিক আছে, এখানে নোড বলতে বোঝা যাচ্ছে তার মাথা নাড়া, হ্যাঁ এখানে নোড বলতে আসলে এখানে মাথা নাড়া বোঝাচ্ছে। তার মাথা নাড়া কি ছিল, ওয়াজ অ্যান ইমপ্লিসিট অ্যাপ্রুভাল মানে কি, মানে তার যে সে যে সে যে মাথা নাড়িয়েছিল, হ্যাঁ এক ধরনের কি এটা হচ্ছে কি ইমপ্লিসিট একটা মৌন অনুমোদন, প্ল্যান, প্ল্যানের প্রতি এক ধরনের কি একটা মৌন অনুমোদন। আমরা অনেকে দেখবেন যে কেউ হচ্ছে কি মাথা নাড়িয়ে একদম সরাসরি আমরা একটা আসলে কি বলে এটাকে প্রকাশ করে থাকি, বা কেউ আছে যে মাথাকে আমরা হালকা নাড়িয়ে বা একটা জিনিস একটু আমরা ইয়ে করে আমরা বুঝাই যে হ্যাঁ ঠিক আছে এটার সাথে আমার আসলে কি বলে সায় আছে বা আমি এটাকে অনুমোদন দিয়েছি, এটা আমি এটার সাথে আছি, এটা ঠিক এখানে আসলে বোঝানো হচ্ছে। পরবর্তী এক্সাম্পলে যদি আমরা দেখি যে there there was an unspoken, অর্থাৎ কি যে দেখছেন দেয়ার ওয়াজ অ্যান আনস্পোকেন, এখানে আমরা লিখেছিলাম এগ্রিমেন্ট বিটুইন, ওকে এখানে বাকি অংশটুকু আসে নাই, between the companies, between the company companies.
হুম, কোম্পানিগুলোর মধ্যে কি ছিল? দেয়ার ওয়াজ কি ছিল? আনস্পোকেন, অর্থাৎ কি অলিখিত এগ্রিমেন্ট ছিল। ঠিক আছে? সো আমরা এটা আশা করি এটা বুঝতে পেরেছেন আপনারা। পরবর্তী শব্দে যাই আমরা, তাহলে আমরা দেখতে পাবো যে অবভিয়েট। অবভিয়েট শব্দটির অর্থ কি? অবভিয়েট শব্দটির অর্থ এখানে আমরা দেখতে পাচ্ছি যে দূর করা, একটা জিনিসকে প্রতিরোধ করা, একটা জিনিসকে এড়িয়ে যাওয়া বা প্রয়োজনীয়তা কমানো। ঠিক আছে? একটা জিনিস আপনি সামনে পড়েছেন, সেই জিনিসটাকে প্রতিরোধ করা, একটা সমস্যার সামনে পড়েছেন, সেই জিনিসটাকে দূর করা, হ্যাঁ, একটা সমস্যার সামনে পড়েছেন সেটাকে এড়িয়ে যাওয়া সিস্টেমে। তারপরে হচ্ছে কি একটা জিনিস আপনার কাছে আছে যেটা হচ্ছে কি প্রয়োজনীয়তা কমানো বা যে জিনিসটা আপনার দরকার নাই সেই জিনিসটাকে আপনি দূরে ফেলে দিচ্ছেন। ঠিক আছে? অবভিয়েট মূলত সেটি বোঝাচ্ছে। আমরা যদি এখন সিনোনিম দেখি যে সিনোনিমটা হচ্ছে, আমরা যদি এখন অন্যান্য ফর্মগুলো দেখি যে অবভিয়েট শব্দটি কি, নিজে হচ্ছে এটি একটি ভার্ব। তারপরে কি আছে? অবভিয়েশন। অবভিয়েশন শব্দটা হচ্ছে কি, এটি হচ্ছে প্রতিরোধ। অবভিয়েশন এটা একটা নাউন, এটা নাউন ফর্মটা হচ্ছে যে কি, অর্থটা হচ্ছে কি প্রতিরোধ। এখন যদি আমরা সিনোনিম দেখি এবং অ্যান্টোনিম দেখি, প্রথমে আমরা সিনোনিম দেখব। সিনোনিমটা হচ্ছে কি প্রিভেন্ট, প্রতিরোধ করা। হুম, তারপর হচ্ছে কি রিমুভ, অপসারণ করা, এলিমিনেট, কি করা, একটা জিনিসকে নির্মূল করা। তারপর হচ্ছে কি প্রিক্লুড। প্রিক্লুড শব্দের অর্থ কি? প্রিক্লুড শব্দের অর্থ কি প্রতিরোধ করা। হ্যাঁ, এখানে লিখে রাখি প্রতিরোধ করা একটা ভিন্ন একটা শব্দ আমরা পেয়েছি এখানে যে প্রিক্লুড, এটা একটু ভালো করে খেয়াল করবেন। অ্যান্টোনিমের দিকে যদি তাকায় দেখেন অ্যালাউ, কাউকে অ্যালাউ করা মানে কারো অনুমোদন দেওয়া, পারমিট অনুমতি দেওয়া, সাপোর্ট কাউকে সাহায্য করা, এনকারেজ মানে কি সেটা হচ্ছে কি একই রকম যে কাউকে সাহস দেওয়া কিংবা একটা জিনিসকে কি করা, উৎসাহ দেওয়া। ঠিক আছে, এনকারেজ শব্দটা উৎসাহ দেওয়া, সাপোর্ট করা মানে সমর্থন করা। এই চারটা শব্দে মোটামুটি সহজ আছে, সেজন্য আমি আসলে পাশাপাশি লিখলাম না। এখন আমরা এক্সাম্পলে যাই। The regular exercise can help prevent, হ্যাঁ, এগুলো কি করতে পারে? এক্সারসাইজ can prevent, প্রতিরোধ করতে পারে মেনি হেলথ প্রবলেমস, অর্থাৎ শরীরে অনেক সমস্যা কি করতে পারে রেগুলার এক্সারসাইজের মাধ্যমে প্রিভেন্ট করতে পারে বা প্রতিরোধ করতে পারে। সেকেন্ড এক্সাম্পল যেটা the new software eliminates, ঠিক আছে, নিউ সফটওয়্যার কী করছে? Eliminates the need for manual data entry, অর্থাৎ নতুন যে সফটওয়্যারটা ইনস্টল করা হয়েছে সেটা কি করেছে? দূর করেছে। কি দূর করেছে? The need for manual data entry, অর্থাৎ আমি একটা যে ম্যানুয়াল সিস্টেম ছিল, ধরেন আপনি এত লিখে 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 সব কিছুকে আপনি এন্ট্রি করতেন, কিন্তু এমন একটা সফটওয়্যার ইনস্টল করা হলো যার মাধ্যমে কি করা হচ্ছে যে ম্যানুয়াল ডাটা এন্ট্রির প্রয়োজনীয়তা দূর করে ফেললো। সেটা হচ্ছে কি কোনটি? নতুন সফটওয়্যার এলিমিনেটস, হ্যাঁ, দূর করেছে। পরবর্তী শব্দে যাই, চার নাম্বার যে প্রশ্ন, চার নাম্বার প্রশ্নটা দুঃখিত, চার নাম্বার যে শব্দ আছে যে সেটি হচ্ছে যে কি প্রিয়াম্বল। প্রিয়াম্বল শব্দটাকে ভূমিকাংশ, প্রস্তাবনা বা সূচনা বক্তব্য। আমরা যখন আমরা যারা বই পড়ি, বই যারা আমরা পড়ি, যে আপনি বইয়ের একদম প্রথম দিকে দেখবেন যে ছোট করে একটা লেখা আছে, কিছু অংশ দেখবেন যে লেখক তার নিজের কথা বলতেছে কিংবা বই সম্পর্কে বেশ কিছু কথাবার্তা, সূচনা বক্তব্য কিছু জিনিস লিখতেছে, সে তার বইয়ের অভিজ্ঞতা বলেন বা বইয়ের গল্প বলেন বা যাই কিছু বলেন না কেন সেটা নিয়ে ছোটোখাটো কিছু একটা ছোট আলোচনা করতেছে, সেই জিনিসটাকে বলা হচ্ছে মূলত প্রিয়াম্বল, ভূমিকাংশ, প্রস্তাবনা বা সূচনা বক্তব্য এটা আমরা বলতে পারি। প্রিয়াম্বল এটি একটি ফর্ম আছে, সেটি হচ্ছে কি প্রিয়াম্বল শব্দটি নিজে হচ্ছে এটি একটি নাউন। এখন আমরা সিনোনিম দেখবো। সিনোনিম দেখেন এখানে আছে ইন্ট্রোডাকশন, খুবই সুপরিচিত শব্দ, প্রিফেস, হ্যাঁ, প্রস্তাবনা অর্থাৎ প্রাককথন আর কি, হ্যাঁ, প্রাককথন।
প্রাক কথন মানে প্রথমে আমরা যে কথাগুলো বলি, প্রাক কথন মানে প্রথম দিকে কথা আর কি। প্রলগ, প্রলগ শব্দের ক্ষেত্রে কি? প্রলগ শব্দটির অর্থ ঠিক একই রকম। ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে কি আগমনী কথা, হ্যাঁ, আগমনী কথা, প্রথম দিকের কথা আর কি, ঠিক আছে। প্রলগ, ফরওয়ার্ড এবং প্রিফেস তিন শব্দটি বিভিন্ন রকম আছে, একটু ভালো করে খেয়াল করে নেবেন। অ্যান্টোনিম কি? অ্যান্টোনিমে কি আছে দেখেন, কনক্লুশন আছে, এন্ডিং আছে, তারপর হচ্ছে কি ক্লোজার আছে, তারপর হচ্ছে এপিলগ, হ্যাঁ এপিলগ, হ্যাঁ প্রলগ এবং এপিলগ। সো তাহলে বুঝে থাকেন যে এপিলগ শব্দটা হচ্ছে পরিশিষ্ট, হ্যাঁ বা উপসংহার, যেটাকে আমরা বলে থাকি উপসংহার কথা। ওকে, পরিশিষ্ট লিখি, পরিশিষ্ট লিখলে আপনারা একটু ভিন্ন একটা শব্দের সাথে আপনারা পরিচিত হবেন, পরিশিষ্ট, ঠিক আছে। এন্ডিং, তারপর হচ্ছে কি ক্লোজার বা সমাপ্তি বা সপ্তাংশ, এটা আমরা বলতে পারি, সমাপ্তি লিখি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। বাকি দুটোর অর্থ লিখলাম না, দুটো বাক্য সহজ আছে। এখন আমরা যদি এক্সাম্পল দেখি, the book the book's introduction provides, এই যে দেখেন বইয়ের যে ভূমিকাটা, ইন্ট্রোডাকশনটা কি করেছে, provides a summary of the main topics, summary of the main topics, অর্থাৎ কি বইয়ের যে ভূমিকা অংশ আছে সেটি কি করেছে, এই যে মেইন টপিক, মেইন টপিকের সম্পর্কে কি করেছে, একটা সামারি প্রদান করেছে। সেকেন্ড এক্সাম্পলে যদি আমরা দেখি the prologue of the novel, ঠিক আছে, যে দেখেন এই যে নোবেল, নোবেলের যে কি হচ্ছে যে প্রোলগ ভূমিকা অংশ, হিন্টস কি করেছে, হিন্টস দিয়েছে at the mystery to come, অর্থাৎ এক ধরনের কি মানে কি বলে মাইস্ট্রি মানে আমরা বলতে পারি কি এটাকে দ্বিধা বা মানে এক ধরনের গভীর জিনিস, যেটাকে যাই হোক না কেন, যেটা আপনার আসলে বের করে নেবেন। মাইস্ট্রি শব্দের অর্থ এই মুহূর্তে মাথায় আসতেছে না, খুবই সহজ একটা শব্দের অর্থ। তো যাই হোক, সেটা হচ্ছে prologue of the novel hints at the mystery to come, অর্থাৎ কি এক ধরনের মাইস্ট্রি আমাদের সামনে আসতেছে বইয়ের এই নোভেলের কি আমরা উপসংহার, প্রাককথন বা আমরা যে ভূমিকা অংশ বা প্রস্তাবনা বা সূচনা বক্তব্য দেখে সেটা আমরা বুঝতে পারছি, এখান থেকে সে কথাটাই বলা হচ্ছে। আমরা এখন পরবর্তী ওয়ার্ড বা আমাদের পাঁচ নম্বর শব্দ যদি আমরা যাই, যে সেটা হচ্ছে কি সুপারসিড। সুপারসিড শব্দটির অর্থটা কি? সুপারসিড শব্দটির অর্থ এখানে লেখা আছে যে প্রতিস্থাপন করা, স্থান দখল করা, বাদ দেওয়া বা অপ্রচলিত করা। এটা হচ্ছে অনেকটা যে আমরা যে রিপ্লেস বলে থাকি, আমরা যে আমরা একটা শব্দ শুনে থাকি যে রিপ্লেস করা কি, অর্থাৎ একটা জিনিসের জায়গা ঠিক আরেকটা জিনিস আর কি, অর্থাৎ একটা জিনিস চলতেছে, অর্থাৎ আমি একটা জায়গায় আছি, আমার জায়গায় আরেকজন চলে আসছে, যে আমাকে রিপ্লেস করে ফেলছে একজন আর কি, বা বলে না যে নিউ টেকনোলজি, নতুন একটা টেকনোলজি আসছে, সে আর পুরনো টেকনোলজিকে রিপ্লেস করে ফেলছে, মানে একটা জিনিসকে জায়গায় আরেকটা জিনিস এসে কী করেছে, স্থান দখল করেছে। এই যে দেখেন স্থান দখল করা, এখানে বলা হচ্ছে কি এটাকে আরেকটু কেতাবি ভাষায় বলা হয় প্রতিস্থাপন করা, হ্যাঁ, বা অপ্রচলিত করা। পুরনো জিনিস চলতেছে না এখন আর, সেই জন্য কি হচ্ছে ওটাকে অপ্রচলিত করে ফেলছে, এটাই ঠিক বোঝাচ্ছে। সুপারসিড শব্দটির অর্থ, শব্দটি নিজে হচ্ছে এটি একটি ভার্ব, ঠিক আছে। তারপর হচ্ছে কি সুপারসেশন। সুপারসেশন শব্দের অর্থ হচ্ছে কি প্রতিস্থাপন অথবা পরিবর্তন লিখতে পারি আমরা, পরিবর্তন কিংবা প্রতিস্থাপন।
এখন আমরা যে সিনোনিম দেখি এবং অ্যান্টোনিম দেখি, তাহলে দেখা যাক রিপ্লেস, এই যে দেখেন আগে বলেছি রিপ্লেস করা, তারপর হচ্ছে কি ডিসপ্লেস মানে জায়গা জিনিস জায়গায় নেয়, ওভাররাইড করা, হ্যাঁ ওভাররাইড, ঠিক আছে, ওভাররাইড করা। সাবস্টিটিউট, আমরা হচ্ছে কি আমরা খেলার সময় দেখি যে দেখবেন প্লেয়ার সাবস্টিটিউশন মানে কি বিকল্প রাখা, হ্যাঁ মানে কি একটা প্লেয়ারের জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার আসছে, সেই জিনিসটাকে আমরা সাবস্টিটিউট বলে থাকি। ডিসপ্লেস বা ওভাররাইড, ঠিক আছে, একটা জিনিস কি পরিবর্তন করা, পরিবর্তন করা বলতে আমরা ওভাররাইড বলে থাকি। অ্যান্টোনিমে যে অ্যান্টোনিমটা হচ্ছে কি রিটেন, রিটেন শব্দটির অর্থ, তারপর হচ্ছে মেনটেন, আপহোল্ড এবং সাস্টেন। রিটেন শব্দের অর্থটা কি অবস্থানে রাখা, অর্থাৎ যে জিনিসটাকে কি প্লেয়ারকে রিটেন করা। বিশেষ করে আইপিএল নিলামে আপনারা দেখবেন যে কোন কোন প্লেয়ারকে রিটেন করেছে, অর্থাৎ কি যার অবস্থানে তাকে রেখে দিয়েছে, তাকে সংরক্ষণ করেছে আর কি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি রিটেন বলে থাকি। তারপর হচ্ছে কি মেনটেন মানে কি এটা জিনিসকে বজায় রাখা বা সংরক্ষণ করা। তারপর হচ্ছে আপহোল্ড, আপহোল্ড মানে কি, আপহোল্ড অর্থ কি একই রকম সংরক্ষণ করা, সাস্টেন মানে হচ্ছে টিকিয়ে রাখা। অর্থাৎ এটা হচ্ছে যে আমরা আপহোল্ড এবং মেনটেন দুটো অর্থ ঠিক একই রকম, সংরক্ষণ করা, সংরক্ষণ করা। সাস্টেন মানে কি টিকিয়ে রাখা, টিকিয়ে রাখা, ঠিক আছে। রিটেন, রিটেন শব্দটিকে অবস্থানে রাখা, অর্থাৎ যার আগে যে অবস্থান ছিল সেই অবস্থায় রাখাটাকে হচ্ছে কি রিটেন বলে থাকি। আমরা এখানে এক্সাম্পল দেখব, the world machines, the old sorry the old machines, ঠিক আছে, অর্থাৎ পুরনো মেশিন সুপারসিডেড, সুপারসিড মানে প্রতিস্থাপিত হয়েছে বাই কি, দেখেন একটু আগে বলেছিলাম যে মডার্ন টেকনোলজি দ্বারা নতুন একটা জিনিস কি প্রতিস্থাপিত হয়েছে। The new policy ডিপ্লেসড, ঠিক আছে, যে দেখেন নতুন পলিসি কি হয়েছে, ডিপ্লেসড, ডিপ্লেসড কি করেছে the outdated rules, অর্থাৎ পুরনো যে রুলস আছে সেই জিনিসটাকে রিপ্লেস করেছে কোনটি, নিউ পলিসি। এখানে ঠিক সে কথাটাই বলা হচ্ছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আজকের আমাদের পাঁচটি শব্দ আমরা আলোচনা করেছি, প্রত্যেকটা শব্দের অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করি আর কি অর্থ, এটা বিভিন্ন ফর্ম, সিনোনিম, অ্যান্টোনিম এবং এক্সাম্পল। তো আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কি আলোচনা করেছি, এবং আমাদের কোনো শব্দ কিংবা কোনো টপিক নিয়ে যদি আমাদের আপনাদের কোনো কনফিউশন থাকে সেটি আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে একটা লাইক বাটনে লাইক ক্লিক করবেন, সে সাথে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশন পান। পরবর্তী ক্লাস অর্থাৎ চোদ্দ নম্বর ক্লাস ভোকাবুলারি চোদ্দ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।